সভাপতি তাবিথ আওয়ালের নেতৃত্বে বাফুফের বর্তমান কমিটি দায়িত্ব নিয়েছে এক বছরও হয়নি। এই সময়ের মধ্যেই অনেক নতুন কিছু সংযোজন ঘটেছে দেশের ফুটবলে। একের পর এক চমক দেওয়ার চেষ্টা করছে বর্তমান কমিটি। এবার ই স্পোর্টসের যুগে প্রবেশ করলো বাংলাদেশের ফুটবল। বাফুফে ভবনে সংবাদ সম্মেলনে এর আনুষ্ঠানিক ঘোষণা আসলো। আগামী ডিসেম্বরে সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত হবে FIFA e world cup, e football console, e football mobile এবং রকেট লিগ। এসব প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চায় বাংলাদেশ।
ধারাবাহিকভাবে যেভাবে আমরা চেষ্টা করি নতুন নতুন কিছু খেলা, প্রোডাক্ট বা তথ্য নিয়ে আসার জন্য আপনাদের সামনে, আজকে আমি প্রাউডলি আপনার সামনে প্রেজেন্ট করতেছি যে বাংলাদেশ ফেডারেশন এই বর্তমান কমিটি যে 26শে অক্টোবরে নির্বাচিত হলো, তাদের উদ্যোগে আরেকটা যাত্রা আমরা পা দিলাম, যেটা হলো ই-স্পোর্টস। ই-স্পোর্টস ব্যাপারে আপনি স্পেসিফাই করি, আমরা কিন্তু স্পেসিফিকলি ফুটবলটা নিয়ে কাজ করব। ই-স্পোর্টস একটু আগে আপনারা শুনেছেন যে সকল খেলা কিন্তু ই-স্পোর্টস আওতায় পড়ে, বিশেষ করে যেগুলো অলিম্পিক রিলেটেড খেলাগুলো। আর আমরা কিন্তু ফুটবল সেন্ট্রিকভাবে থাকবো, সেটাতে আমাদের তিনটা ডাইমেনশন থাকবে। একটাকে বলা হয় রকেট লিগ, আরেকটা হলো যেটা মোবাইলে খেলবেন, আর আরেকটা হলো যেটা কনসোল দিয়ে খেলবেন। হ্যাঁ, কনসোল দিয়ে কেউ পিসিতে খেলে, কেউ বড় বড় স্ক্রিনে খেলে, কেউ এর চেয়ে আরও বড় বড় ডিভাইসে খেলে, but end of the day এটা কনসোল দিয়ে খেলা। Regional competition most probably October বা নভেম্বরের মাঝামাঝিতে কমপ্লিট হবে। সেখানে যদি আমরা জিততে পারি, আমরা রিয়াদে ডিসেম্বরে ইনশাল্লাহ অংশগ্রহণ করব। আমরা আশাবাদী যে সবগুলোতে না পারলেও কোনো একটা ক্যাটাগরিতে ফর শিওর আমরা রিয়াদে পৌঁছিয়ে যাব এই প্রথম যাত্রাতে।
ই-স্পোর্টস এখন শুধু একটি খেলা নয়, এটি বাংলাদেশের তরুণদের মাঝে এক বিশাল উন্মাদনা তৈরি করেছে। এটি দেশের ভাবমূর্তি উজ্জ্বল করার একটি দারুণ সুযোগ। বাংলাদেশে ই স্পোর্টসের ভালো সম্ভাবনা দেখছেন বাফুফের সভাপতি তাবিথ আওয়াল।
আমরা আশাবাদী যে অন্য অন্য দেশ যেভাবে ফুটবলে এগিয়ে যাচ্ছে ই স্পোর্টসের মাধ্যমে, বাংলাদেশও সেভাবে তাল মিলিয়ে এগিয়ে যাবে। সাউথ এশিয়াতে আপনি দেখতেছেন আমরা এখন নাম্বার 2-তে আছি। সাউথ এশিয়াতে ইন্ডিয়ার যে পপুলেশন, ওই পার্সেন্টেজ হিসাব করলে আমরা প্রবলি ক্যাচ আপ করতে পারবো না। আমাদের পাশে চায়না আছে, যেটারও population in the billion, catch up করতে পারবো না। বা percentage of population to e sport player যদি বিবেচনা করি, তাহলে আমরা অতি শীঘ্রই কিন্তু দেখবো বাংলাদেশ এই জায়গায় এগিয়ে যায়। পার্সেন্টেজ অফ উইনার্স যদি আমি বিবেচনা করি টু পপুলেশন বা প্লেয়ার্স, আমরা অত্যন্ত আশাবাদী অতি শিগগিরই বাংলাদেশের নাম দেখবেন ওই টপ তালিকাগুলোতে।
ফুটবলে ই স্পোর্টস নিয়ে অনেক পরিকল্পনা রয়েছে বাফুফের সভাপতির। টুর্নামেন্ট, লিগ সবই হবে।
ভবিষ্যতে আমরা ন্যাশনাল ই স্পোর্টস টুর্নামেন্টও করতে যাব, ভবিষ্যতে আমরা ন্যাশনাল ই স্পোর্টস লিগও আমরা করতে যাব। আপনারা জানেন যে, হয়তো অনেকে জানেন যে একটা ব্র্যান্ড হলো ফিফা। যারা প্লে স্টেশন খেলেন, আমরা ফিফা ফিফা খেলি সবাই, এটাই হলো টার্মিনোলজি। ফিফাতে এখনো গেলে কিন্তু বাংলাদেশের নাম পাচ্ছেন না অ্যাজ এ ন্যাশনাল টিম। ফিফাতে গেলে কিন্তু বাংলাদেশের ক্লাবস আমরা এখনো দেখছি না। সেটার সাথে অফকোর্স আমাদের অনেক কাজ বাকি আছে, আমাদের র্যাঙ্কিংসও একটা ডাইরেক্ট সম্পর্ক আছে। আমাদের লক্ষ্যমাত্রা থাকবে আমরা যেন এই ফিফা গেমটাতে বাংলাদেশের ন্যাশনাল টিম, বাংলাদেশের ন্যাশনাল টিমের প্লেয়াররা এবং বাংলাদেশের ক্লাবগুলোকে অন্তর্ভুক্ত করতে পারি। এর পাশাপাশি একটা ভিশন আছে যে লোকালি আমরা আমাদের যে বিপিএল যেটা হয়, বিপিএল ক্লাবগুলোকে নিয়েও কিন্তু আমরা চেষ্টা করব লোকালি একটা মানে ইলেকট্রনিক বিপিএল তৈরি করা, যেখানে আমাদের বর্তমান বিপিএল ক্লাবরাই কিন্তু চিহ্নিত হয়ে থাকবে। তাহলে ফ্যানরা কিন্তু খেলা দেখতেও পারবে, কিছু কিছু ক্ষেত্রে ফ্যানরা ওদের ক্লাবের পক্ষ হয়ে খেলতেও পারবে। এগুলো হলো আমাদের আগামীতে ভিশন।
রিয়াদের টুর্নামেন্টের জন্য খেলোয়াড় বাছাই করতে কোয়ালিফায়ারগুলো আগামী 22 আগস্ট থেকে 6 অক্টোবরের মধ্যে অনুষ্ঠিত হবে। প্রথম দিকে ম্যাচগুলো হবে অনলাইনে, এরপর কোয়ার্টার ফাইনাল থেকে ফাইনাল পর্যন্ত হবে অফলাইনে, অর্থাৎ সরাসরি মুখোমুখি লড়াইয়ে। এসআলম শিপলু, Khela Pratidin, ঢাকা।